এই পৃথিবীর চাইতে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। বিজ্ঞান আবিষ্কার করেছেন এই পৃথিবীর থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। এরপরে নক্ষত্রগুলো রয়েছে, তারকারাজি রয়েছে, প্রত্যেকটা তারকা সূর্যের চাইতে কোটি কোটি গুণ বড়। এরকম হাজারো মিলিয়ন বিলিয়ন অক্টালিয়ন পর্যন্ত তারকা দ্বারা আল্লাহ প্রথম আসমানকে সাজিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় জিনিস দ্বারা যদি আসমান সাজাইতে পারে, আসমানটা কত বড়, এটা মানুষের মাথায় ধরবে না, কিন্তু এটা আমাকে আমাকে আপনাকে বিশ্বাস করতে হবে। এটার নাম হলো ঈমান। এই প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, এই প্রথম আসমান থেকে এই দুনিয়ার থেকে প্রথম আসমান যতটুকু দূরত্ব, প্রথম আসমান ঠিক ততটুকু প্রশস্ত। আবার প্রথম আসমানের পরে দ্বিতীয় আসমান আবার এতটুকু ফাঁকা জায়গা, আবার দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান আবার ঠিক ততটুকু প্রশস্ত। এরপরে আবার আপনার দ্বিতীয় আসমানের পরে আবার মহাশূন্য, এরপর আবার তৃতীয় আসমান ততটুকু ওসার প্রশস্ত, আবার তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, কত দূরে এটা একমাত্র আল্লাহ জানে। প্রিয় ভাইয়েরা আমার, একসময় এই কথাগুলো বললে মানুষের মেমোরি ধরতো না, কিন্তু এখন অনেকটাই তথ্য প্রযুক্তির সময়ে মানুষকে উপমার দৃষ্টান্ত দেওয়া সহজ বিষয়। কারণ সামান্য একটা মোবাইল ফোনের একটা মেমোরি কার্ডে ঘন্টার পর ঘন্টা ভিডিও সেখানে রাখা যায় কি যায় না? তাহলে সামান্য মানুষের মেধার যদি এটা খাটে, সামান্য ছোট্ট একটি মেমোরি কার্ডে কোথায় বিশ জিবি, কোথায় চৌষট্টি জিবি, একশো বিশ জিবি, একশো তেষট্টি, কত রকমের জিবি রয়েছে। সামান্য কম্পিউটার যদি এত ধারণ ক্ষমতা হয়, তাহলে আমি আপনাকে আল্লাহ বানিয়েছেন, সেই আল্লাহর কি এই ক্ষমতা হয় না? এই যে কম্পিউটার বলেন আর যত মেমোরি কার্ড বলেন, এর থেকে মানুষের এই মেমোরি আরো অনেক বড়। দেখেন আজ থেকে পঞ্চাশ বছর আগে কোথায় খেলাধুলা করেছেন একসঙ্গে, সেই কথাগুলো মনে করলে এখনো মনে হয় আমাদের সেই হাজার হাজার কত জীবন চলে গেছে, সবগুলো মেমোরি ধরে রাখছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন এটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। প্রিয় ভাইয়েরা আমার, নবীজিকে প্রথম আসমানে নেওয়ার জন্য একটা সিঁড়ি নিয়ে আসা হলো। জিব্রাইল এবং মিকাইলের সঙ্গে নবী যে সফর করে এবার ঊর্ধ্ব গগনে গেলেন, উপরের দিকে উঠতে শুরু করলেন। আল্লাহর নবীকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল আমিন যখন সামনের দিকে যায়, প্রথম আসমানে দ্বার লক্ষ্মী আছে গেট খুলে দেওয়ার জন্য। করাঘাত করার পরে দ্বার লক্ষ্মীর গেট খুলে দিল। ডাক দিয়ে বলেন, জিবরাইল ভাই, তোমার সঙ্গে কে এসেছে? তিনি বলেন, তিনি হল শেষ জামানার শেষ পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা বলল, তাকে কি আল্লাহ আদেশ করেছে, দাওয়াত করেছে? বলে, হ্যাঁ, আল্লাহ আদেশ করেছে। তিনি ডাক দেবেন, আসসালামু আলাইকুম মারহাবান ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম মারহাবান ইয়া শাফিউল্লাহ।
ডাক দিয়ে বলেন, আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। দরজা খুলে দেওয়া হলো। নবীজি প্রথম আসমানের মধ্যে প্রবেশ করলেন। নবীজি আমার প্রথম আসমানের মধ্যে যাওয়ার পর দেখে বৃদ্ধ একজন মানুষ বসে আছে। কি আছে? বৃদ্ধ একজন মানুষ বসে আছে। জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেরি করেন না, সাথে সাথে সালাম প্রদান করেন। আল্লাহর নবী সালাম করলেন, আসসালামু আলাইকুম। নবীকে ডাক দিয়ে বলেন, আপনি কি চেনেন ইনি কে? কয়, না আমি জানি না। বলে, ইনি হলেন আদি পিতা সকলের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। পরিচয় দেওয়া হলো। ডাক দিয়ে বলেন, মারহাবান লিবনিল আখিম লিবনি সালিম ওয়া নাবিয়্যুস সালিহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, হে আমার প্রিয় পুত্র, তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। হে প্রিয় নবী, তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। নবীজি আমার বলেন, আমি দেখতে পেলাম আদম আলাইহিস সালামকে একবার ডান দিকে তাকায় আর একবার বাম দিকে তাকায়। নবীজি বলেন, আমাদের পিতা আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকায় তখন তার মনটা আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকায় আনন্দে আত্মহারা হয়ে ওঠে। আবার যখন বাম দিকে তাকায় আদম নবী তখন কান্নাকাটি করে, চোখ দিয়ে পানি পড়তে থাকে। নবীজি বলেন, আমি জিবরাইলকে বললাম, ভাই জিবরাইলের কারণটা কি? আদম নবী আমাদের বাবা যখন ডান দিকে তাকায় তখন হাসে, আর যখন বাম দিকে তাকায় তখন কাঁদে, কারণটা কি? আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর কারণ হলো যখন ডান দিকে তাকায় আদম নবী তখন তার সন্তানদের মধ্য থেকে জান্নাতীদের দেখতে পায়, তারা নাজ নিয়ামতে আছে। সুবহানাল্লাহ বলেন। আর যখন বাম দিকে তাকায় তখন দেখি তার সন্তানেরা যারা জাহান্নামী, আসহাবুশ শিমাল, যারা জাহান্নামী হবে তাদের চেহারাগুলো চোখে পড়ে। আর যখন বাম দিকে তাকানোর কারণে যখন তাদের জাহান্নামের শাস্তিগুলো দেখে চোখের পানি ধরে রাখতে পারে না, চোখ দ্বারা পানি বের হয়। আল্লাহর নবী বলেন, সেখানে সালাম কালাম করে বিদায় নেওয়া হলো। নবীজি এবার দ্বিতীয় আসমানের দিকে রওনা দিলেন। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে জিবরাইল আমিন একই কায়দায় গেটটা খুললেন, তারাও নবীজিকে সালাম করলেন। এবার হযরতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দ্বিতীয় আসমানে যাওয়ার পর দেখি সেখানে অবস্থান করছে হযরতে ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালাম। সালাম করলেন, কথোপকথন হলো। মুসলিম শরীফের হাদিস, জুলাইখাকে ডাক দিয়ে মহিলারা বলেছিল, ও জুলাইখা, তুমি মিশরের বাদশার স্ত্রী হওয়ার পরও সামান্য একটা গোলামের প্রেমে পড়ো কেমনে? সামান্য গোলাম ইউসুফের প্রেমে পড়ো কেমনে? জুলাইখা ডাক দিয়ে বলেছিল মন্ত্রী সবার স্ত্রীদের, ও সমস্ত মিশরের রাজসুন্দরী নারীরা শোনো, আমি জুলাইখা কেন ইউসুফের প্রেমে পড়ি তোমরা কি শুনতে চাও না দেখতে চাও? তারা ডাক দিয়ে বলে, দেখতে পাইলে তো আরো ভালো হয়। বলে তাহলে শোনো, অমুক দিন সন্ধ্যার সময় তোমরা আমরা আমার বাড়িতে আসবা। জুলাইখা তাদেরকে নিমন্ত্রণ করলেন, আমন্ত্রণ করলেন। আল্লাহর নবীকে অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসবে তাদের সামনে। জুলাইখা একটা টেকনিক করলো, কি করলো? ছয়জন মহিলা আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা দিয়েছেন, ছয়জন মহিলাকে জুলাইখা একত্রিত করলেন। একত্রিত করার পরে তাদের হাতে একটা করে চাকু দিলেন, ছুরি দিলেন, আর এক হাতে আপেল দিলেন। জুলাইখা বললেন, এইটা হলো তোমাদের কাজ, চাকু দ্বারা আপেল কাটা, খবরদার হাত যেন না কাটে। এই সতর্ক করলেন। এই ছয়জনের হাতে চাকু আর আপেল যখন দিলেন, আর ইউসুফ নবীকে ডাক দিয়ে বললেন, ইউসুফ এই দিকে একটু আসো। আল্লাহু আকবার বলেন। ইউসুফ নবী যখন তাদের সামনে আসলো, আসার সঙ্গে সঙ্গে ওই ছয়জন মহিলা যারা আপেল এবং চাকু নিয়ে বসে আছে, আল্লাহর নবী ইউসুফকে দেখার পরে আপেল কাটতে গিয়ে তাদের হাত পর্যন্ত কর্তন করেছে, এরপরও তারা টের পায় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। জুলাইখা ডাক দেব, টের পাইছে এবার কি জন্য আমি বুড়া মিশরের বাদশা হওয়ার পরে ইউসুফ নবীর প্রেমে পড়েছি। কিভাবে দেখছো? তোমাদের আপেল কাটতে দিলাম, কিন্তু তোমরা আপেল কাটতে গিয়ে হাত কর্তন করলা কেন? আম্মা জান আয়েশার থেকে একটি বর্ণনা আছে, আল্লাহর নবীর সৌন্দর্য চেহারা কেমন ছিল। আম্মা জান আয়েশা বলে, দুনিয়ার একটা সূর্য আছে, আমার একটা সূর্য আছে। দুনিয়ার সূর্য উদিত হয় সকালে, আর আমার সূর্যটা উদিত হয় ঈশার নামাজের পর। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা বলেন, নবীজি আমার এত সুন্দর ছিল, রাতের বেলায় আমাবস্যা রাতের মধ্যে নবীজি আমার ঘরের মধ্যে প্রবেশ করলে সূচ খোঁজার জন্য আলোর প্রয়োজন হতো না, নবীজির কারণে আমরা সূচ খুঁজে পেতাম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এখানেই শেষ নয়, তাফসিরে জালালাইনের হাসিয়ার মধ্যে এসেছে, আল্লাহর নবীর প্রিয় স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের ওই ছয় নারী যারা ইউসুফ নবীকে দেখার পরে আপেল কাটতে কাটতে হাত কেটে ফেলেছে, তারা আমার নবীর আসল চেহারা যদি দেখতো, তারা হাত নয় বরং কলিজা পর্যন্ত কেটে ফেলতো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
স্বয়ং আল্লাহ তাআলার সঙ্গে নিজে কথা বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজ ইচ্ছায় কথা বলেছেন আল্লাহর সঙ্গে। নবীজিকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওগো নবী, আল্লাহ তাআলা বলেন, নবী গো, আপনি যে আমার বাড়িতে আসলেন, আপনি তো আমার বন্ধু, বলেন তো আপনি আমার জন্য কি নিয়ে এসেছেন? দুনিয়াতে এক বন্ধু যখন আর এক বন্ধুর বাসায় যায়, মিষ্টি কিছু উপঢৌকন নিয়ে যায়। নবী গো, আপনি যে আমার কাছে আসলেন, কি নিয়ে আসলেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমি আপনার কাছে এসেছি, খালি হাতে আসি নাই, আমিও কিছু আপনার জন্য নিয়ে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নিয়ে এসেছ? আল্লাহর নবী বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আত-তাইয়্যিবাতু পর্যন্ত বললেন। আল্লাহর নবীকে বলেন, ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার জীবনের আমার সমস্ত কওলি ইবাদত, আমার ফেলি ইবাদত, আমার আর্থিক ইবাদত, যত ইবাদত আছে সমস্ত ইবাদতগুলো আপনার জন্য। আল্লাহু আকবার বলেন। আমাদের সকল ইবাদত কার জন্য? আমাদের কওলি ফেলি যত ইবাদত আছে সমস্ত ইবাদত আপনার জন্য। আমার আল্লাহ খুশি হয়ে বলেন, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার প্রতি আমার সালাম এবং শান্তি বর্ষিত হোক, আমার বরকতগুলো আপনার উপরে বর্ষিত হোক। প্রিয় ভাইয়েরা, কোরআন বর্ণনা করে আমার নবীজি আল্লাহকে দেখেছে কি দেখে নাই এ ব্যাপারে কয়েকটা মত পাওয়া যায়। কারণ আল্লাহ তাআলার ওই কোরআনের আয়াত লান তারানি, আল্লাহর নবী মূসা বলেছিলেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, কিন্তু আল্লাহ বলেন লান তারানি, না রে মুসা না, এই চর্মচক্ষু দ্বারা আমি আল্লাহকে দেখা সম্ভব নয়, সুতরাং আমার আল্লাহকে দেখতে পারে নাই, এটাই হলো গ্রহণযোগ্য মত। কিন্তু কেউ কেউ বলেছেন আমার আল্লাহকে দেখেছেন। কিন্তু সর্বোপরি কথা হলো যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, এরা সচক্ষে কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে আমরা সবাই আল্লাহকে দেখতে পাবো। তিরমিজি শরীফের হাদিসের বর্ণনা, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে সমস্ত নিয়ামতগুলো পাবে, কিন্তু কলিজা ঠান্ডা হবে না। আল্লাহু আকবার বলেন। জান্নাতে কোনো জিনিসের অভাব নাই, খানা দানা, বাড়ি গাড়ি, নারী বাড়ি, কোনো কিছুর অভাব নাই, খাওয়া দাওয়ার অভাব নাই, প্রাসাদের অভাব নাই, কিন্তু কলিজা ঠান্ডা হবে না। ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা বলো, আমার উম্মতেরা, আমার বান্দারা কেন ঠান্ডা নয়? আল্লাহ তখন বুঝতে পারবে আমার বান্দারা কি চায়। আল্লাহ একটা মহাসমাবেশের আয়োজন করবে, জান্নাতের মধ্যে সবাইকে সেখানে অবস্থান করবেন, আর সেখানে প্রধান অতিথি হিসেবে আল্লাহ তাআলা আমার আপনার নবী মুহাম্মদকেও ডাক দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতীদের মাঝে নিজের পর্দা ছেড়ে দিয়ে নিজের চেহারাটা দেখাবেন। জান্নাতীরা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলাকে দর্শন করবে। আল্লাহু আকবার। একদিন নয়, এক বছর নয়, কি পঞ্চাশ হাজার বছর পর্যন্ত আল্লাহর দিদারে সবাই তাকিয়ে থাকবে। কতদিন? পঞ্চাশ হাজার বছর তাকায় থাকবে। আল্লাহ পর্দা টেনে নিবেন, ডাক দিয়ে বলবেন, আল্লাহ তৃপ্তি হয় না, আবার দেখান। মনে হয় পাঁচ মিনিট দেখেছি, কেউ কেউ বলবে না দুই মিনিট দেখেছি। আওয়াজ আসবে এক মিনিট নয়, দুই মিনিট নয়, এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, একদিন নয়, এক রাত নয়, এক বছর নয়, পঞ্চাশ হাজার বছর কেটে গিয়েছে আল্লাহর দিদারের মধ্যে। জান্নাতীদের সবচাইতে বড় পাওয়া হবে আল্লাহকে দেখা। তো নবীজিকে আল্লাহ দেখেছে কিনা এটা আল্লাহ তাআলা মালুম, যে আসলে তার সচক্ষে দেখিয়েছি কিনা আমরা দেখব বা আমরা বিশ্বাস রাখি উলামা ইকরাম, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। লা নুসাদ্দিকু ওয়া লা নুকাযযিবু, আমরা সত্যও বলবো না মিথ্যাও বলবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সঙ্গে কথোপকথন হলো, আমার নবীকে আল্লাহ তাআলা খুশি হয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন। কয় ওয়াক্ত নামাজ? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। আর তিনটা জিনিস দিলেন। কয়টা জিনিস? একটা হলো আল্লাহ তাআলা সূরা বাকারার শেষের তিন আয়াত দিয়ে দিলেন, এর বরকত, এবং সূরা ফাতিহা দিলেন, এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন রসুলকে ভালোবেসে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন। আল্লাহর নবী খুব খুশি, রবের পক্ষ থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পেয়ে নবী আমার খুশি, আনন্দে আত্মহারা হয়ে নবীজি যখন চলে আসবেন, ইব্রাহিম নবীর সঙ্গে সাক্ষাৎ করলেন, কথা বললেন, কিন্তু কি দিয়েছেন এ বিষয়ে কোনো আলোচনা হয় নাই। সপ্তম আসমান থেকে যখন ষষ্ঠ আসমানে আসলেন, আসার পরে নবীজিকে ডাক দিয়ে বলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম মুহাম্মদ, আল্লাহ যে আপনার সঙ্গে কথোপকথন করলো, আপনাকে কি দিয়েছেন? নবীজি আমার খুব খুশি, খুশি হয়ে বলতেছেন, ও ভাই মুসা, আল্লাহ তাআলা আমাকে খুশি হয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আল্লাহ তাআলা নবী মুসা বলেন, ভাই মুহাম্মদ, আপনার উম্মত পারবে না। কি করবে না? পারবে না। এখানে একটা অনেকে আপত্তি করে, তাহলে আমার নবীর চাইতে কি মুসা নবী বেশি জানে না? বেশি জানে না। আমার আপনার নবী তো জ্ঞানী, সবার জ্ঞানী, ঊর্ধ্ব জ্ঞানী, এবং হাদিসকে জাল বলার অবকাশ নাই, মুসলিম শরীফের হাদিস। তবে অভিজ্ঞতা একটা আলাদা জিনিস। একজন ডক্টর হয়েছে কিন্তু চিকিৎসা অপারেশন কোনোদিন করেই নাই, প্র্যাকটিক্যাল করে নাই, তাহলে প্র্যাকটিক্যাল না করলে কি তাই হয়? আমার আপনার নবী অনেক জ্ঞানী, কিন্তু নবী এখনো উম্মত চালানোর প্র্যাকটিক্যাল করে নাই, কারণ মুসা নবী করছে। এই জন্য মুসা নবী পরামর্শ দিচ্ছে আপনার উম্মত পারবে না। কেন পারবে না? ডাক দিয়ে বলেন, ও ভাই, আমি আসমান থেকে মান্না সালোয়া পর্যন্ত খাবার খাওয়াইছি, কিন্তু উম্মতকে কথা মানাইতে পারি নাই, পারি নাই, পারি নাই। আর আমার উম্মতের চাইতে তো তোমার উম্মত আরো দুর্বল, যাও ফিরে যাও। নবীজি আবার গেলেন ব্যাক করে আল্লাহর কাছে। যাওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দেওয়া হলো। এরপর আবার আসলেন, কয় ওয়াক্ত? পঞ্চাশ, পঁয়তাল্লিশ, তাও পারবে না, যাও আবার। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে সহিহ হাদিস, আল্লাহর নবী নয় বার গেলেন, নয় বার যাওয়ার পরে পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত আসলো। মুসা নবীর কাছে আসার পরে বলে কয় ওয়াক্ত এখন? কয় পাঁচ ওয়াক্ত। কয় তাও পারবে না, আবার যাও। নবী আমার বলে যে পাঁচ ওয়াক্ত করে কমানো হচ্ছে, এবার যদি যাই তাহলে তো মোট কমা দেবে। লজ্জা করে নবী আর যাই নাই। সুবহানাল্লাহ বলেন। নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসতেছেন, গায়েব থেকে আওয়াজ আসে, ও নবী মুহাম্মদ, চিন্তা করবেন না, আপনার উম্মতেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাআলা পাঁচের বদলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ, এমনও হাজারো মুসলমান পাওয়া যাবে পাঁচ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত পড়ে না। কথা বলেন ঠিক কিনা? নামাজ ছাড়া কোনো বিকল্প নাই, নামাজের সাথে কোনো আপোষ নাই। আপনি নামাজ পড়বেন না, বড় বড় দাবি করবেন না, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, বড় ওলি হওয়া যাবে না। নামাজ ছাড়া অনেকেই অলিত্ব দাবি করে, যদি তাই হতো নবী মুহাম্মাদের পা ফুলে যেত, নামাজ ছাড়তেন না। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত নবীজি বলেছেন, হে আমার উম্মত, নামাজ নামাজ নামাজ, নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। প্রিয় ভাইয়েরা আমার, নবীজি আমার পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন ব্যাক করতেছিলেন, সর্বপ্রথম বাইতুল মাকদিস সিদরাতুল মুক্ত মুনতাহা থেকে বাইতুল মাকদিসে আসলেন। আসার পরে নবীজি আমার সেখানে নামাজ পড়লেন। ওই যে বোরাক নামক প্রাণীটা ওখানে বাঁধা আছে, মনে আছে না নাই? নামাজ পড়ার পর নবীজি সেখান থেকে বোরাক নামক পানি নিয়ে চলে আসলেন। আসার পরে যখন পরের দিন সকাল হয়ে গেল, সকাল যখন হয়ে যায় নবীজি বললেন, ও ভাইরা শোনো, আমি আজকে রাতের মধ্যে মিরাজে গিয়েছিলাম, আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমাকে নিয়েছে। দুনিয়ার সফর হলো বাইতুল হারাম থেকে মাকদিস পর্যন্ত, এরপরে আমাকে আল্লাহ তাআলা প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান সহ বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে আল্লাহ তাআলা উপরে নিয়ে গিয়েছে। এই কথা যেই বলে কাফেররা হাসতে শুরু করে দেয়। কাফেররা বলে, এইবার পেয়েছি, মুহাম্মাদের তো ভুল ধরতেই পারি না, এই একটা সুযোগ। ডাক দিয়ে একজন চলে গেলেন আবু বকরের কাছে। আবু বকরকে ডাক দিয়ে বলেন, ও আবু বকর, তুমি কি জানো নি তোমার নবী পাগল হয়েছে? কয় কেন? কয় এক রাতের মধ্যে নাকি এখান থেকে বাইতুল মাকদিস, মুকাদ্দিস থেকে সেখান থেকে নাকি সপ্তম আসমান পর্যন্ত গিয়েছে। এই কথা কি বিশ্বাস করো? বলে বলছে কে? কয় নবী বলছে। কয় বিশ্বাস করি। আল্লাহু আকবার বলেন। বলছে কে? বলে নবী মুহাম্মদ। যদি নবী মুহাম্মদ বলে থাকে এমন ইয়াকিন যে হ্যাঁ বিশ্বাস করি, এটাই সম্ভব। সেখান থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক উপাধি পেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।